দু হাজার উনিশ কুড়ি অর্থ বছরের জন্য বাজেট পেশ করলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী তথা অর্থমন্ত্রী জিষ্ণু দেববর্মন। সতেরো হাজার পাঁচশো তিরিশ দশমিক ছেচল্লিশ কোটি টাকার করহীন ঘাটতি বাজেট পেশ করেন তিনি সোমবার রাজ্য বিধানসভায়। লোকসভা নির্বাচনকে মাথায় রেখে যেমন নতুন কোনো কর বসানো হয়নি, এবার তেমনি ভিশন ডকুমেন্টের বেশ কিছু বিষয় পালনের কথাও বলা হয়েছে। সোজা কথায় ভোটের দিকে নজর রেখে এবারের বাজেট করেছেন জিষ্ণু দেববর্মন। বিজেপির ভিশন ডকুমেন্টের অন্যতম বক্তব্য ছিল সামাজিক ভাতা দুই হাজার টাকা করে দেওয়া হবে, কিন্তু গত এক বছরে সে দিশায় কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উল্টো সামাজিক ভাতা সঠিক লোক পাচ্ছেন কিনা তা পরীক্ষা করে দেখতে গিয়ে প্রচুর মানুষকে সামাজিক ভাতার সুবিধা থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছে। এদিন রাজ্য বিধানসভায় জিষ্ণু দেববর্মন বলেন, তার সরকার সামাজিক ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করবে, এর জন্য খরচ হবে বছরে অতিরিক্ত একশো পঁচিশ কোটি টাকা। কিন্তু কারা এই সুবিধা পাবেন সে সম্পর্কে অর্থমন্ত্রী তার বাজেট ভাষণে কিছু বলেননি। তাছাড়া তাদের প্রতিশ্রুতি ছিল সামাজিক ভাতা বাড়িয়ে দুই হাজার টাকা করা হবে, সেটার বদলে এক হাজার কেন সে ব্যাপারটিও উৎস ছিল অর্থমন্ত্রীর ভাষণে। এদিন অর্থমন্ত্রী বলেন, স্মার্টফোন দেবার বিষয়টি ভিশন ডকুমেন্টে ছিল। তার সরকার স্নাতক হয়েছে এমন ছাত্রছাত্রীদের স্মার্টফোন দেবার বিষয়ে ভাবছে, কেনার প্রক্রিয়া চলছে। অর্থমন্ত্রী বলেন, রাজ্যে রাস্তার দুপাশে ফুল এবং ফলের গাছ লাগানো হবে, বাড়ির পাশের পরিবারগুলি এসব গাছের দেখাশোনা করবেন, তার জন্য ওই পরিবারগুলিকে মাসে দুশো টাকা করে সাহায্য দেওয়া হবে। তিনি বলেন, রাস্তার দুপাশে ফুল এবং ফলের গাছ থাকলে পর্যটকরা আকর্ষিত হবেন। রাজ্যের দশটি অনুন্নত পিছিয়ে পড়া ব্লককে মডেল ব্লক হিসাবে গড়ে তোলা হবে বলে জানান জিষ্ণু দেববর্মন। আগামী বছর থেকে রেশন শপের মাধ্যমে প্রতি পরিবারকে ভর্তুকিতে চিনি দেবার কথাও বাজেট ভাষণে জানান অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী জানিয়েছেন, গত অর্থ বছরের তুলনায় রাজস্ব আদায়ের পরিমাণ প্রায় পঁচিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে রাজ্যে। এই রাজস্ব আদায়ের পরিমাণ আরও বাড়াতে চায় রাজ্য সরকার। এবারও বাজেটে মাত্র পাঁচ শতাংশের কিছু বেশি টাকা শুধুমাত্র খরচ করা হবে স্বাস্থ্য খাতে। প্রায় একই পরিমাণ টাকা খরচ করা হবে কৃষকদের জন্য। অর্থাৎ সমগ্র বাজেটের মাত্র পাঁচ শতাংশ খরচ হবে কৃষি এবং কৃষকদের জন্য।
মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, আমাদের সরকার রাজ্য সবার জন্য শিক্ষার সুযোগ সম্প্রসারণ করতে গুণগত শিক্ষার প্রসারে সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছে। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষ থেকে বিদ্যালয়গুলিতে এনসিইআরটি পাঠ্যক্রম চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা জাতীয় শিক্ষা ব্যবস্থার মূল স্রোতের সাথে যুক্ত হবে। দ্বিতীয়ত, রাজ্যের প্রশিক্ষিত শিক্ষক বৃদ্ধির লক্ষ্যে রাজ্য মুখ্যমন্ত্রী বিএড অনুপ্রেরণা যোজনা গত বাজেটের প্রতিশ্রুতি অনুযায়ী চালু করা হয়েছে। এই প্রকল্পটির অধীনে মেধাবী যুবক যুবতীরা ব্যাংক ঋণ গ্রহণ করে স্বীকৃত কলেজে স্বীকৃত স্বীকৃত কলেজগুলিতে বিএড কোর্স করতে পারবেন। রাজ্য সরকার সুদের ক্ষেত্রে ভর্তুকি দেবে। প্রাথমিকভাবে রাজ্য সরকার এই প্রকল্পে পাঁচ হাজার যোগ্য যুবক যুবতীদের আওতায় আনার উদ্যোগ নিয়েছে।
এছাড়াও বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতা অর্জন করার জন্য অনুপ্রাণিত করতে Chief Minister Annual State Award চালু করা হয়েছে। সবকা সাথ সবকা বিকাশ মূল মন্ত্রকে মূল মন্ত্রকে পাথেয় করে নবম শ্রেণীর ত্রিশ হাজার ছাত্রীদের জন্য বিনামূল্যে বাইসাইকেল প্রদান করার পদক্ষেপ নেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।